হ্যালো ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কাল কালার্স বাংলার প্রোগ্রামে আমি কি করছি তোমরা সবাই নিশ্চয়ই এটাই ভাবছো। কাল কলেজ যাওয়ার আগে দেখলাম আমার বাপের বাড়ির কাছে একটা কালার্স বাংলার পক্ষ থেকে একটা টিম এসেছিলো, পাড়ায় পাড়ায় খেলার একটা ব্যবস্থা করেছিল। সেখানেই ওরা জোর করে একটু বললো যে একটু খেলতে হবে। এই তোমরা দেখতে পাচ্ছ বোর্ড টাঙিয়েছিল দুটো। তা খেলাতে একটা করে চাবির রিং গিফট দিয়েছিল, আর বল খেলা হয়েছিল পাসিং বল, সেটাতে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল তাদের কফি মগ, আর ফার্স্ট সেকেন্ডের আগে 3-4 জন যারা আউট হয়ে গেছিলো তাদেরকে দিয়েছিল একটা ফোন স্ট্যান্ড। তা আমি তো সবার প্রথমেই আউট হয়ে গেছি। তারপর বিকালেবেলা একটু ছাদে ভিডিও করলাম। আর সন্ধ্যাবেলাতে আমার পিস শাশুড়িরা বেড়াতে গিয়েছে রাজস্থানের থর মরুভূমি। আমি কবে যেতে পারবো জানি না, ভগবান কপালে লিখে রেখেছে কি, কিন্তু একটু ভিডিও কলে পিসেমশাই সব দেখালো, তাই তোমাদেরকে শেয়ার করলাম। অপরূপ সুন্দর একটা দৃশ্য, যা জানি না ভগবান কোনোদিন যদি দিন দেয় তারপরে যেতে পারবো, কপালে যদি থাকে। আমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।